জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনায় নাই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নাই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুইয়া থাইকা বাজায় রে ঢোল। পাবনা নাই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নাই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা। এই দুনিয়ায় এত পাগল, কারে পাগল কই? আমি ফকির নিজেও পাগল ভালো না হই। পাবনা নাই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নাই পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা।